বলো তো, ফ্যাক্টরি দেওয়া যায় এখান থেকে বলো।
এটা আসলে ফ্যাক্টরি থেকে যে ক্ষতিকর ধোঁয়াগুলো নিঃসরিত হয় বাইরে, এগুলো পরিশোধিত করার জন্য।
বিষয়টা জানি না। বায়ু মানে তো ধোঁয়া বা
হ্যাঁ, ক্ষতিকর ধোঁয়াটা
তাহলে কিভাবে করবা তোমরা?
স্যার, আমরা এই ফ্যাক্টরি জ্বালানি এই পোড়ানোর ফলে কার্বন ডাই অক্সাইড গ্যাস নিঃসরণ হয়।
একটু
এই গ্যাসটা হচ্ছে আমাদের জন্য খুবই ক্ষতিকর, আমাদের আহ, স্বাস্থ্য, আমাদের রোগ, ক্যান্সারের মতো মারণঘাতী রোগও হতে পারে। তো ক্ষতিকর গ্যাস নিঃসরণের এই ফ্যাক্টরিতে জ্বালানি পোড়ানো হয়, তো সেই ধোঁয়া থেকে কার্বন ডাই অক্সাইড এবং কার্বন মনোঅক্সাইড সহ বিভিন্ন ক্ষতিকর গ্যাস নিঃসরণ হয়। এই গ্যাসটা হচ্ছে পাইপের ভেতর দিয়ে আসবে, আসার পর কার্বন এখানে কার্বনটা শোষিত হবে।
পাইলো না, একটা মাদ্রাসা চালায়।
শোষিত হওয়ার পর যে পরিশোধিত গ্যাসটা আসবে, উৎপন্ন হবে, সেটা হচ্ছে এই নল দিয়ে বায়ুতে মিশে যাবে, যেটা হচ্ছে আমাদের কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে না। হ্যাঁ, আমরা কি
প্র্যাকটিক্যাল একটু দেখাবো?
হুম, দেখো দেখো। আচ্ছা, যদি সালফার ডাইঅক্সাইড বের হয়, হ্যাঁ, সেটা কিভাবে এখানে ইয়ে করবে? এটা তো কার্বন অ্যাবজর্বার।
স্যার সাধারণত কলকারখানা
এখানে ঠিক আছে হাইড্রোকার্বন বা কার্বন ডাই অক্সাইড বা এই রিলেটেড পারবা, কিন্তু বিভিন্ন গ্যাসের সাথে তো এই প্রোডাক্ট গুলো থাকে, সেগুলো কি এখানে কোনো কোনো সুযোগ আছে?
না, কার্বনটা তো বেশি থাকে, তাই আমরা কার্বনটা নিয়ে চিন্তা করছি।
কার্বনটা, কার্বনের পার্টটা তোমরা ইয়ে করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা
স্যার, এই যে এইটা হচ্ছে কার্বন।
আচ্ছা, হ্যাঁ
সাধারণ বায়ুতে।
বলো। হ্যাঁ, বলো তুমি বলো। হ্যাঁ, ও আচ্ছা, কয়টায়?
স্যার, আমরা তুলা এবং পানি ইউজ করছি,
তুলা পানি ইউজ করছি। যখন এই ধোঁয়াটা অ্যাবজর্বারের মধ্যে আসবে তখন তুলাটা কার্বন শোষণ করবে, তো এক্ষেত্রে মাত্রা বাড়ার
উম, পিছানো যাবে না এই কারণে, কারণ হচ্ছে আমার ওই তোমাদের ওটা করে আরেক জায়গায় আমি একটু যাবো, যদি দেরি হয় তাহলে তো আর বেশি হয়তো আবার হবে।
ধোঁয়াটা এই কার্বনের মধ্যে আসবে। তারপর এই নল দিয়ে পরিশোধিত বায়ু বের।
আর ওই প্রোগ্রাম থেকে আসলে তোমাদের দেরি হবে।
তো আমরা আগে আগুনে যেটা দেখলাম বায়ুতে, সেটা হচ্ছে কার্বন পাওয়া যাচ্ছে।
হুম, তাহলে তিনটায় করার চেষ্টা করো।
তো আমরা যদি এখন এইখানে কাগজটা ধরি, এখানে কোনো কার্বন পাওয়া যাবে না, মানে এই বায়ুটা হচ্ছে পরিশোধিত হয়ে আসছে।
তিনটায় বলো তো, আমি আবার ব্যস্ত হয়ে যাবো।
বর্তমান শিল্প
আচ্ছা, ঠিক আছে, তোমাদের আমি পনেরো মিনিট দিলাম, হ্যাঁ, সোয়া তিনটা।
উন্নত উন্নত উন্নয়নশীল দেশে প্রায় সময় কার্বনটার ব্যবহার অনেক বেশি এবং আমাদের যদি আমরা রাজনীতির ক্ষেত্রে চিন্তা করি, রাজশাহীতে অনেক কলকারখানা যানবাহন আছে, যার কারণে অনেক হচ্ছে কার্বন ডাই অক্সাইড হচ্ছে আমাদের পরিবেশে ছড়িয়ে পড়ছে।
ঠিক আছে, যোগাযোগ করে নাও। আর তাহলে আমি সোয়া তিনটায় আমি যাবো।
স্যার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ধোঁয়া বেরোচ্ছে।
তোমাদের কি ফ্যানটা চালু?
স্যার ফ্যানটা আসলে আমরা দিয়েছিলাম যাতে এটা তাড়াতাড়ি চলে আসে।
এখান থেকে বের হচ্ছে।
হ্যাঁ, আর এখানে বললে আমরা
হ্যাঁ স্যার,
এটা যদি আমরা
কার্বন পাবো।
ইট ভাটায় ব্যবহার করতে।
হ্যাঁ, ভাটায় যাবে কিনা?
স্যার, আমরা আগে কার্বন পাওয়া গেছে, কিন্তু আমরা এই ধোঁয়াটি যদি দেখি, এখানে কিন্তু কার্বন পাওয়া
তাহলে এখানে কার্বন পাওয়া যাবে।
ধোঁয়া কি বের হচ্ছে?
হ্যাঁ স্যার।
এটার কারণে বোঝা যাচ্ছে।
কাছে।
তাহলে এই ধোঁয়াটা বলতেছে তুমি মানে ঠিক আছে।
হ্যাঁ, আর এখানে কয়েলটা নিয়েছি কারণ হচ্ছে আমাদের তো এটা অনেক দীর্ঘক্ষণের প্রক্রিয়া,
হ্যাঁ।
বন্ধ করো।
একটু দ্রুত তাড়াতাড়ি।
এটা ঠিক আছে, এটা ন্যাশনাল পলিসিতে যদি ইমপ্লিমেন্ট করে।
স্যার, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের মডেলটি দেখার জন্য। আপনার মূল্যবান একটু যদি বক- মন্তব্যটি দিতেন। মন্তব্য।
নাম লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ আপনার নাম।
না, এগুলা হচ্ছে যে আইডিয়া ইয়ে করে ইমপ্লিমেন্টেশনে তো আরো বিশদ ভাবে দেখবে।
ভাটা টাটা ইউজ করতে পারলে ভালো।
মানে ইমপ্লিমেন্টেশনের
কিছুটা ভাটায়।
ভাটায়, সেটাই, ভাটাই করা লাগে।
গাড়িতে সেটা লাগানো যাবে। ইমপ্লিমেন্টেশনের থেকে সেভাবে ভালোভাবে
মানে এখানে আমাদের প্লাস্টিকটা ইউজ হচ্ছে, সেটা কিন্তু হচ্ছে রিসাইকেল করা
না,
ভাটার ধোঁয়াটা তো সরাসরি বাইরে
মানে যেহেতু প্লাস্টিক হচ্ছে আমাদের হচ্ছে ক্ষতিকর
গাড়িতেও তো না, যেখান থেকে সিলিন্ডার পাইপ
বের হয়
পদার্থ,
বের হওয়ার
তার।
সেই পদার্থ এখানে কিন্তু আমরা হচ্ছে যেটা
তার আগে এরকম একটা
হ্যাঁ,
আহ নষ্ট
তাহলে যেন বের হয়ে হবে।
ব্যবহার করতে পারবা?
না, ব্যবহার করতে পারবো না, কিন্তু
এখানে
এটা রিসাইকেল করা।
এগুলো
পরিশোধিত হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
কিন্তু
ধন্যবাদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম।
স্যার।
দিল্লিতে তো আছে বসবাসের অযোগ্য হয়ে।